নমস্কার বন্ধুরা, আমি নিশা। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Myselfnishavlog। আজকে কথা বলবো এই পর্তুলিকা ফুল গাছ নিয়ে, বর্ষায় কিভাবে এই গাছকে যত্ন করতে হয় আর এইভাবে আমার ছাদ বাগানের পর্তুলিকা গাছের মতন প্রচুর ফুল পেতে পারো। তো সেই টিপসগুলো আজকে আমি তোমাদের বলবো। খুবই সহজ পদ্ধতি। দেখো আমার এই টবটাতে কিন্তু প্রচুর ফুল ফুটেছে। এখন যেহেতু আজকে রোদ ওঠেনি, বৃষ্টি হচ্ছে বাইরে, তাও কিন্তু এত ফুল ফুটেছে। বর্ষায় কিন্তু এত ফুল ফোটে না, তার কারণ হচ্ছে বৃষ্টির জল এরা পছন্দ করে না। এতে এই কড়িগুলো সব পচে যায়। কড়িগুলো পচে যাওয়ার কারণে ফুলগুলো ফুটতে পারে না, আর গোড়ায় জল জমে গেলে এই গাছ মারাও যেতে পারে। এই বর্ষাতেও কিন্তু আমার গাছের গোড়া পুরো শুকনো, এই দেখো শুকনো। তার কারণ হলো আমি টবটাকে এমন জায়গায় রেখেছি যেখানে বৃষ্টির জল পাবে না। এই বর্ষাকালটা এরকম একটু সাবধানে রাখতে হবে গাছগুলোকে। আর ফুল এরকম ফুটে যাওয়ার পরে যখন ফুলগুলো শুকিয়ে যাবে এইভাবে, তখন এগুলোকে একটু বেশি করে এরকম করে হাত দিয়ে কেটে ফেলে দিতে হবে। তাহলে কি হবে, এইখান দিয়ে আবার নতুন করে এই যে ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছ ডালপালাগুলো বেরোবে, আবার নতুন করে কড়ি হবে, সেখান থেকে এত বড় বড় ফুল তোমরা পেতে পারো। নাহলে ফুলের সাইজ কিন্তু ছোট হয়ে যাবে আর কালারটাও কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে। আসল যে কালারটা, এই কালারটা কিন্তু আসবে না গাছে। এই যে প্রতিটা এরকম ডালগুলোকে কেটে ফেলে দিতে হবে। মাঝে মধ্যেই কিন্তু গাছগুলোকে ছাঁটাই করতে হবে, নাহলে গাছের ফুলগুলো এরকম রিকেট রিকেট হয়ে যাবে। আমি কিন্তু মাঝে মধ্যেই গাছের ডালপালাগুলোকে ছেড়ে ফেলে দিই। আমি কিন্তু মাঝে মধ্যেই গাছের ডালপালাগুলোকে ছেঁটে ফেলে দিই। আর যত গাছটাকে ছাঁটবে তত কিন্তু টবটা দেখতে ভালো লাগবে, গাছগুলো সবুজ থাকবে। আর মাঝে আমি টবটাতে একটু বাইরে রেখে দিয়েছিলাম, এত রোদে আর বৃষ্টির জল পেয়ে গাছগুলো একটু বাজে অবস্থা হয়ে গেছিলো। তারপরে এই সপ্তাহ দুয়েক ধরে আমি আবার ওই গাছটাকে একটু যত্ন করার ফলে গাছটা আবার ঠিকঠাক হয়ে গেছে। আবার প্রচুর ফুল পাচ্ছি আমি গাছটাতে। তোমরা কিন্তু এই ব্যবহারটা প্রয়োগ করতে পারো। আর মাসে কিন্তু একবার জৈব সার দিতে হবে। পেঁয়াজ রসুন খোসা ভেজানো জল সপ্তাহে একবার দিতে পারো। এতেই এই গাছে প্রচুর তোমরা ফুল পাবে, তেমন একটা যত্ন করতে হয় না। আমার কাছে এগুলো অনেকগুলো কালার আছে, এই টবটাতেই শুধু গোলাপি কালার আছে, আরও অনেক কালার আছে। যখন ফুল ফুটবে তখন আমি তোমাদের অবশ্যই ভিডিও করে দেখাবো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটির পাশে থেকো।